হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি রুঞ্জু বস্ত্রবিতানে। রুঞ্জু বস্ত্রবিতান থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো চাদরের গজ কাপড়গুলো যেগুলো হোম কালেকশনের ভিতর থাকতেছে। এই যে দেখেন,
আচ্ছা, চাদরের কালেকশনগুলো যেগুলো থাকবে হোম কালেকশনের মধ্যে, এগুলো কালার তো আমরা দেখতে পাচ্ছি খুবই সুন্দর এবং বেশি চলে,
চাদরের কাপড়গুলো লাল কালারের ভিতরেই বেশি চলে, যার জন্য লাল কালারগুলোই বেশি নিয়ে আসা হচ্ছে।
বেশি নিয়ে আসা হয়। মানে এটা কি কাস্টমারের চাহিদাই বেশি থাকে না লালের উপরে,
কাস্টমারের চাহিদাই বেশি হয়, কারণ লাল কালারটা হয় কি ব্যবহার করলে ময়লাটা কম বোঝা যায়, আবার কালারটাও ভালো।
বোঝা যায়। আচ্ছা, ভালো, অনেকের পছন্দের কালার হচ্ছে লাল, তো সবকিছু মিলিয়ে লালটা বেশি চলে। এই কালারটাও ভালো লাগতেছে, এটা আবার ইউনিক আনকমন একটা কালার বেডশিটের মধ্যে, প্রিন্টটাও খুব সুন্দর।
চেকের ভেতর প্রিন্ট করা আছে, ছোট প্রিন্ট।
এগুলো সবগুলোর দাম সেম থাকবে তাই না?
এখানে এই ভিডিওতে যতগুলো আছে সবগুলোরই দাম সেম থাকবে কিন্তু।
আচ্ছা, এগুলো আপনারা ভিডিও দেখে যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন। আর এগুলো কিন্তু আপনারা কত গজ নিতে হবে একটা বেডশিটে ভাইয়া?
তো বেডশিটের জন্য সাড়ে তিন গজ লাগবে, যদি কেউ কোলবালিশ সরান সেক্ষেত্রে আপনার চার গজ লাগবে। এরপরও যদি আপনারা বেশি করে নিতে চান, যেহেতু এটা গজ কাপড়,
আচ্ছা, কোল বালিশ সহ নিলে মানে যে যে মাপে নিবে, তবে একটা বেডশিট দুইটা বালিশের কাভারে সাড়ে তিন গজ লাগবে।
সাড়ে তিন গজ কাপড় লাগবে।
আচ্ছা, এছাড়া মিডিয়াম বা আরো বড়, হ্যাঁ যেভাবে নিতে।
এটা double bed, semi double, single, আপনারা যে কোনো বেডের জন্য নিতে পারবেন। মোট কথা এটার গজ থাকবে একশো আশি টাকা, যেইটাই নিবেন এই ভিডিও থেকে সেইটারই গজ থাকবে একশো আশি।
এটা গজ কত করে দিবেন? আচ্ছা, আজকে যেটাই নেবেন এখানে গজ থাকবে একশো আশি টাকা পার গজ। আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। ভিডিও কলে কিন্তু আপনারা দেখে নিতে পারবেন, হয়তো বা কালার দেখছেন বা একটা দেখছেন, এটার সাথে হয়তো বা আরেকটা নিতে চাচ্ছেন, ভিডিও কলে দেখার অপশনও আছে। এবং তার পাশাপাশি আপনারা সরাসরি শপে এসে দেখেও নিতে পারবেন। আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে। যেভাবে অর্ডার করলে আপনাদের ভালো হবে আপনারা সেভাবে অর্ডার করবেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন, দেখেন খুবই সুন্দর।
সবগুলো কালার কিন্তু কিন্তু মার্জিত কালার আছে।
এগুলোর গজ থাকবে একশো আশি টাকা, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। একদম কম দামে সেরা মানের কালেকশন, যতটুকু যার লাগবে শুধু অর্ডার করবেন, যার যতটুকু প্রয়োজন। স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
আর একটা ডেলিভারি চার্জ দিয়ে কিন্তু আপনি দুইটা তিনটা যতটা ইচ্ছা আপনি কিন্তু নিতে পারবেন। এইটা যে আমার দেখে দুইটা পছন্দ হলো আমি দুইটাই নিতে পারবো, সেরকম কিন্তু দেওয়া যাবে। এগুলোর পাশাপাশি যদি রেডিমেড নেন, রেডিমেডও আছে, সেগুলোও দেখে নিতে পারবেন।
এই যে দেখেন, খুবই সুন্দর। দেখেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। এই সুবর্ণ সুযোগ কেউ মিস করতে না চাইলে দ্রুত অর্ডার করে ফেলেন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। দেখেন অনেক সুন্দর সুন্দর কালার এবং অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। সবগুলোর দাম কিন্তু সেম একশো আশি টাকা পার গজ। এই যে এই কালারটাও কিন্তু অনেক মার্জিত।
আপনারা তো রেডি করেও দেন ভাইয়া, তাই না?
যদি কেউ অর্ডার কনফার্ম করে আপনারা বানায় নিতে চান, সেক্ষেত্রে আমাদেরকে মজুরি দিলে আমরা বানায় দিতে পারবো আপনাদেরকে।
আচ্ছা, যদি কেউ রেডি করে নিতে চান সেক্ষেত্রে আপনারা রেডি করেও নিতে পারবেন, শুধু সেক্ষেত্রে মজুরিটা অ্যাড হবে। আর ডেলিভারি চার্জ পাঠিয়ে তারপরে আপনারা যদি এটার সাথে রেডিমেড কোনো বেডশিট বা অন্য কোনো ধরনের এর থেকে দামি বা এর থেকে কম দামি নিতে চান, আপনাদের সেই অপশনটাও কিন্তু আছে। তো যেভাবে করলে আপনাদের সুবিধা হয় আপনারা করতে পারেন, যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পাবেন। প্রত্যেকটা কালেকশন খুবই সুন্দর দেখেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে শুধু অর্ডার করবেন, যেটা যার ভালো লাগবে শুধু অর্ডার করবেন। যে এই কালারটাও খুব সুন্দর। গজ থাকছে একশো আশি টাকা, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। খুবই সুন্দর। এটাই লাস্ট কালেকশন। এটা হচ্ছে রুঞ্জু বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, এক নম্বর গলি, দোকান নম্বর আট, Bogura. Phone number zero one seven nine seven double eight nine six one zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।